সাপ আর ব্যাঙের মধ্যে, সাপ সবসময় ব্যাঙের প্রতি আক্রমণ করে, ব্যাঙ কিন্তু সাপকে দেখে পালাতে থাকে, ঠিকই না? পালাতে থাকে। এই ভয় নিয়ে বসবাস কতদিন করবে? একদিন দূর থেকে ব্যাঙ বলছে, সাপ তুমি তো আমাকে দেখলেই খেয়ে ফেলো আর তাড়া করো, তোমার ভয়ে আমাকে দূর দিয়ে পালাতে হয়। তো তুমি একদিন না একদিন সোজা হবে, কারণ তুমি সবসময় আক্রমণ করো, আল্লাহর ভয় তুমি করো না। আল্লাহর ভয়টা অন্তরে রাখো, সবসময় আমাদেরকে জ্বালাইও না, আমাদের প্রতি আক্রমণ করো না। সাপ বলছে, আমার কাজ হলো তোদেরকে দেখলেই আক্রমণ করা। দূর থেকে রাগারাগি। এক সময় যখন সাপ এবং ব্যাঙের যখন ঝগড়া বেঁধে গেল, বা তখন আপনার সাপ ব্যাঙকে আপনার তাড়া শুরু করলো যে তুই আমার সঙ্গে তর্ক বিতর্ক করিস, আমার ক্ষমতা বেশি আর তোর ক্ষমতা কম, আমি দৌড়াতে পারি খুব দ্রুত, আর তুই লাফিয়ে লাফিয়ে চলিস, আমি তোকে তো ধরে ফেলবো। যেমনই তাড়া করলো, ব্যাঙ চিন্তা করলো কি করা যায়। ব্যাঙ লাফাতে লাফাতে যাবি তো কোন দিক যাবি, কিছু আপনার রাখাল গরু বাছুর চড়া ছিল, ওই মানুষের ভিতর দিয়ে গেছে ব্যাঙ। লাফাতে লাফাতে ব্যাঙের ভিতর আপনার মানুষের ভিতর চলে গেছে। আর এই সাপ কিন্তু দেখবেন যখন দৌড়ায় তখন একটু এঁকা বেঁকা দৌড়ায়, তাই না? একটু হেলে দুলে দৌড়ায়। মানুষের ভিতর দিয়ে যখন ব্যাঙ গেলছে, সাপ তখন তার নিজের রাগের কবলে এমন তাড়া করেছে যে মানুষের ওই যে রাখাল বাখাল আছে তাদের ভিতরে ঢুকে গেছে। রাখাল বাখালের কাছে তো আপনার গরু বাছুর চড়ার জন্য লাঠি থাকে, এই লাঠি দিয়ে চতুর্দিক থেকে আপনার বা আপনার রাখালেরা ওই সাপকে ঘেরাও করেছে, ঘেরে এমন পিটন শুরু করেছে, এমন মার শুরু করলো, মারতে মারতে ওকে একেবারে শেষ করে খতম করে দিয়েছে। যখন ওকে মেরে মারতে মারতে মেরে ফেলেছে, ওই সময় সাপটাকে নিয়ে যাওয়ার পরে রাখালেরা ওই নদীর ধারে শাট করে শুয়ে রেখে দেয়। আর এই ব্যাঙ কিন্তু নদীর ধার ধারে যেতে যেতে ও পানিতে লাফ মেরেছিল, ধরতে পারেনি। ও একটা ফুলের উপরে উঠে বসে আছে ব্যাঙ। সাপটাকে মারার পরে যখন রাখালেরা সমুদ্রের ধারে ওই নদীর ধারে রেখে দিয়েছে সাট করে, ব্যাঙ তখন উঠে আসার পরে বলছে, এতদিন তো খুব দেমাগ দেখালছিস, আর তুই যখনই হাঁটিস তখন হেলে দুলে হ্যাঁকা ব্যাকা হয়েছিস, আর জন্মের মতো ষাট হয়েছিস তো, আজকে তুই জন্মের মতো ষাট হয়েছিস।
জীবনে তো খুব আক্রমণ করেছো আমাকে, আর যখনই তুমি দৌড়াতে তখন হেলে দুলে দৌড়াতে। তো কিছু বেঁকা বেঁকা মানুষ আছে, এরাকে এরাকে যতক্ষণ পর্যন্ত ফেরেশতা ইসরায়েলের আসা না আসা, এদের জন্মের খাওয়া না বন্ধ করবে, এরা জীবনে ষাট হবে না, এরা জীবনে ইবাদতও করবে না, এদের অন্তর থেকে হিংসাও দূর হবে না, এদের মনের মধ্যে থেকে লোভ দূর হবে না। এরা সব সময় নোংরা কাজে, এরা সব সময় খারাপ কাজে ব্যস্ত থাকবে। এরা কোনো সময় আল্লাহর পথে ফিরে আসতে চাইবে না। ওদের কানে যাবে কোরআনের আয়াত, খাতাবাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। কিছু মানুষ আছে যাদের অন্তরে তালা লেগে গেছে, তালা মেরে দেওয়া হয়েছে। এই তালা লাগা যদি মানুষের থাকে অন্তরে, কানের মধ্যে যদি কোরআনের তেলাওয়াত, আখিরাতের যদি ভয়, কবরের যদি আযাবের কথা শোনানো হয়, কান পর্যন্ত আওয়াজ যাবে, বাট এরা বুঝতে চাইবে না, শুনেও শুনতে চাইবে না। চোখের সামনে যতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সম্পর্কে দেখানো হয়, তবুও এরা কিন্তু পরিবর্তন হওয়ার নয়। দেখবে কিন্তু দেখা দেখেও তারা দেখবে না, চোখ থেকেও তারা অন্ধ, কান থেকেও তারা বধির। ওয়ালাহুম আযাবুন আযীম, আল্লাহ তাদের জন্যই আযাব, মারাত্মক আযাব, শক্ত আযাব, কড়া আযাব নিযুক্ত করে রেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, অতঃপর ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম। আল্লাহর পছন্দনীয় ধর্ম হলো একমাত্র ইসলাম। এজন্য ইসলামের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা যারা মেনে নিবে তারাই হবে প্রকৃত মুসলমান। তারা হবে দুনিয়া থেকে যদি ঈমান নিয়ে যেতে পারে তারাই হবে আখিরাতে মূল্যবান, তারাই হবে আখিরাতে আপনার নেককার পরহেজগার। একবার দরুদ পড়ে আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যদি আমরা চায়ের দোকানে আড্ডা মারি, এখানে সেখানে আড্ডা মারি, কিন্তু নামাজ রোজা আল্লাহ আল্লাহ রাসূলের কাজ দান সদকা করলাম না, কোরআন হাদিসের কথা শুনলাম না, বেঈমান হয়ে ইন্তেকাল করে, তাহলে যাবে কার সাথে? যা আবু জাহেলের সাথে, আবু লাহাবের সাথে, আজাজিলের সাথে জাহান্নাম যায়। আর যদি আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনা যায় তাহলে আল্লাহ পাক তেনার কুদরতে জান্নাত নামক জায়গা দিবেন। আল্লাহর কুদরত ছাড়া তো আমাদের কিছুই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে স্পর্শ থাকলে কি লাভ আছে যা বাবা? এক সাহাবী রাসূল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করলো। দাওয়াত করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দাওয়াত করার পরে খাওয়া দাওয়ার পরে যখন একটা রুমাল দিলেন, এই রুমাল দিয়ে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত মোবারকা মুছে নিলেন। এই রুমালটা ওই সাহাবী রাসূল যখনই আপনার ময়লা জমে যেত, ওই রুমালটা যখন ময়লা হয়ে যেত, সার্ফের প্রয়োজন হতো না, সাবানের প্রয়োজন হতো না, অন্যান্য কিছু পরিষ্কারের প্রয়োজন হতো না, ওই রুমালটাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম স্পর্শ করার কারণে, ওই হাতটাতে আপনার মোছার কারণে ওই সাহাবী রাসূল রুমাল খানা যখনই আপনার ময়লা জমে যেত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিত, সঙ্গে সঙ্গে ওই রুমাল খানা পরিষ্কার হয়ে যেত, বরং আগুনে স্পর্শ করতো না, আগুনে বিন্দু পরিমাণ ওই রুমালটা পড়তো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ হলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের স্পর্শে থাকার কি যে আপনার স্বাদ, কি যে মর্যাদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাই বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার মান ও শান আমি উন্নত করেছি। অতঃপর আমরা সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উম্মত। কোরআন যদি কেউ পড়ে, তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে মান কারাআল কোরআন হারফান, কোন ব্যক্তি যদি কোরআনের একটা হরফ পড়ে তাহলে কটা নেকি বাপ? দশটা নেকি। কয়টা নেকি? দশটা নেকি। ফালাহু হারফু আশারাতিন, প্রত্যেকটা হরফের বিনিময়ে আশারাতিন মানে দশ নেকি। তাহলে একটা হরফ পড়লে দশ নেকি। যদি আমরা হাজার হাজার হরফ পড়ি তাহলে কত নেকি? যদি আমরা কোনোদিনই পড়লাম না, নেকি পেলাম না। মান কারাল কোরআন কালামুল্লাহ, আল্লাহর কোরআন হলো আল্লাহর কথা। কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে সে যেন আল্লাহর সঙ্গে কথা বলতে থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবা, একটা জায়গা ছিল, যে জায়গাটার নাম হলো মালদ্বীপ।
মালদ্বীপ কয়েকশো বছর হলো সেখানে কোন ইসলামের আপনার ডাঙ্কা বাজানি, মুসলমান বলে ওই সময় কেউ ছিল না, ইসলাম বলে কেউ জানতো না। মানুষ সূর্যকে পূজা করত, গাছপালাকে পূজা করত। ওইখানে আল্লাহ নবীর এক সাহাবী, সেই সাহাবী হাফেজ আপনার আল আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাণিজ্যের জন্য ওই মালদ্বীপে গিয়েছিলেন। চতুর্দিকে পানি আর ওটা একটা দ্বীপ। এখানে যাওয়ার পরে তিনি প্রথম দিন যখন এখানে সফরে যাবেন, তখন ওই সফরে যেতে যেতে নৌকার উপরে যেতে যেতে আপনার বাতাস শুরু হলো। বাতাসের কবলে পড়ে নৌকা উল্টে গেল। হাফেজ আল আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ভাসতে ভাসতে চলে গেলেন, মালদ্বীপে উঠলেন। যাওয়ার পরে সেইখানে যাওয়ার পরে তিনি কাঁদতে লাগলেন, অসহায়, এখন আমার কি হবে, কিভাবে আমি আবার নিজের দেশে মক্কা শরীফ ঘুরে যাব। এজন্য তিনি যাওয়ার জন্য এবার এখানে কি করে যাবে চিন্তায় ব্যাকুল হয়ে গেলেন। তিনি চিন্তা করতে করতে এমন সময় কাঁদতে কাঁদতে লাগলেন, কিভাবে যাব, কিন্তু তাওয়াক্কুল তো আল্লাহর প্রতি। তাই এক বৃদ্ধ লোক তখন বলছে, বাবা তুমি কাঁদছো কেন? বলে আমি এই এই বিপদ হয়েছে এই জন্য কাঁদি। এই জন্য বলে এক কাজ করো, তুমি আমার বাড়ি চলো। ওই বৃদ্ধ লোকটার মায়া হলো, দয়া হলো, হাফেজ সাহেবকে আপনার নিয়ে চলতে লাগলেন বাড়ির দিকে। কিন্তু রাস্তা দিয়ে যখন যেতেছিলেন কোনো ব্যক্তি কথা বলছিল না। প্রত্যেকটা মানুষের মধ্যে মনে হচ্ছে যে তারা কি চিন্তা করছে, মনে হচ্ছে তাদের কিছু হারিয়ে গেছে, তারা হয়তো আজকে প্রচুর পরিমাণে টেনশনে আছে, তারা চিন্তিত আছে, ব্যস্ততায় আছে, কেউ কারোর দিকে তাকাচ্ছে না, সকলের যেন মন খারাপ, মন বেজার। এমন সময় আল হাফেজ আল আমর তিনি চিন্তা করলেন কারণটা কি, জিজ্ঞাসা করলেন, বাবজি এখানে এই দৃশ্য কোনো কেউ কারোর সঙ্গে কথা বলছে না। বললে হে হাফেজ আল আমর বাবা শোনো, এখানে একটা প্রত্যেক বছর একটা নিয়ম আছে। বলে কি নিয়ম? বলে প্রতি বছর এইখানে একটা এই গ্রামে একটা নিয়ম হলো এই যে এই সমুদ্র থেকে প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে একটা দৈত্য দানব উঠে একটা মেয়েকে সে আপনার খেয়ে নেয়। প্রতি বছর এই এই দিনে, আজকের এই দিনে প্রতি বছরে একটা করে যুবতী মহিলাকে ওই আপনার নদীর একটা ধারে একটা ঘরে ডেকে আসতে হয়। ওই দৈত্য দানব গভীর রাত্রিতে এসে তাকে খেয়ে ফেলে, তার রক্ত খেয়ে নেয়। প্রতি বছর এই চিন্তায় চিন্তিত থাকে যখন এই দিনটা আসে। কিন্তু এই বছর এমন একটি পরিস্থিতি যে এই দেশের যিনি প্রেসিডেন্ট, এই দেশের যিনি বাদশা, বাদশার কন্যার নাম এই বছরের আপনার লটারিতে উঠেছে। কার নাম উঠেছে?
বাদশার মেয়ের নাম উঠেছে, বাদশার ছেলে নাই, বাদশার একটা মাত্র মেয়ে, দ্বিতীয় মেয়েও নাই। তারপরও এই আল আপনার আজ এই বছরে এই দিনে এই মেয়েটার নাম উঠেছে, সেটা হলো বাদশার মেয়ে। এই জন্য গোটা গ্রামবাসী ওই বাদশার মেয়ের জন্য আজকে সকলেই মর্মাহত, চিন্তিত, বেদনা নিয়ে, দুঃখ নিয়ে বসে আছে। আল্লাহ পাকের আল্লাহ পাকের নবীর সাহাবী হাফেজ হযরত আল আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, চাচা এটা কিভাবে হয়, কোন দত্ত কোন দানব? বলে জিনেদের মধ্যে সবথেকে যারা বড়, যার বিশাল দেহ আকৃতি সমুদ্র থেকে উঠে, সমুদ্র থেকে ওঠার পরে ওই মহিলাটাকে প্রতিদিন এই দিনে নির্দিষ্ট দিনে এই গ্রাম থেকে একজন যুবতী মহিলাকে দিয়ে আসতে হয়, যাকে আপনার ওই দানবটা খেয়ে ফেলে। এই চিন্তিত প্রতি বছর এই দিনটা আসলে হয়, কার যেন নাম উঠে যায়, কার যেন নাম উঠবে, কার জীবন চিরজীবনের মতো বিদায় হয়ে যাবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা প্রতি বছর এই মনের মধ্যে বেদনায় কাটাই। এ মুসলমান, এ দরদি আমার আব্বা জান আম্মা জানের গো, হযরতে আল আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমি তো আল্লাহর কোরআনের হাফেজ। আল্লাহর কোরআনের হাফেজের দাম কত বাবা? হযরত আল আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমাকে নিয়ে চলো বাদশার কাছে। বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বলে, বাদশা নামদার, আপনার মেয়ের নাম এই বছর উঠেছে, যেই যুবতী মহিলাটাকে দত্ত দানবরা এসে গভীর রাত্রিতে ভক্ষণ করে নিবে, তাই আপনার আপনি আমার একটি কথা কি মানবেন? প্রধানমন্ত্রী বাদশা বলতে আসে, কোথায় তোমার বাড়ি? বলে, আমার বাড়ি মক্কা শহরে, আমার এই বিপদ হয়েছে, আমি এখানে চলে এসেছি, এখান থেকে আমি যেতে পারবো কিনা বলতে পারবো না, তাই আমি বিপদে পড়ে আশ্রয় নিলাম, খবরটা আমি শুনলাম, তাই আমি আপনার কাছে আসলাম, আপনি যদি রাজি থাকেন তবে বলুন। বাদশা বলতে আসে, কি তোমার দাবি বলো? বলতে আসে, আপনার যে মেয়ের নামটা আজকে লটারিতে উঠেছে, দত্ত দানব তাকে আহার করে নিয়ে যাবে, কিন্তু আপনি আজকে আপনার মেয়েকে না পাঠিয়ে আমাকে সেই জায়গায় পাঠাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের হাফেজ দায়িত্ব নিল, যেখানে মৃত্যুর জন্য আপনার অনিবার্য, যেখানে জীবন আপনার দিতে হবেই হবে, এত নিশ্চিত জানার পরও যেতে চায়, কিন্তু আমার একটা শর্ত আছে। বলে, বলো বলো কি তোমার শর্ত?
বলে আমার শর্ত হলে এটাই, যদি আমি সেখানে যাওয়ার পরে আমা আমি জীবনে বেঁচে থাকি, তাহলে আপনাকে সহ এই এলাকার সমস্ত মালদ্বীপের মানুষকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। কালেমা দাওয়াত দিলেন। বাদশা বলল, এ বাবা শোনো, তুমি তো আল্লাহর কোরআনের হাফেজ, এখন আমি জানি না তোমার মতলবটা কি, তোমার মানেটা কি, তবে তুমি এটা কিভাবে নিশ্চিত জানো না সেখানে গেলে মারা যাবে? আর এখানে প্রতি বছরে লটারি করে একজন মহিলা মারা যায়। বলে হুজুর আপনি পারমিশন দেন। যাই হোক পারমিশন দেওয়া হলো। যখন আপনার হাফেজ আলামর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রিতে আপনার চলে গেলেন ওই আপনারা সমুদ্রের ধারের ঘরে, সেই ঘরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আপনার পবিত্র কালাম কোরআন তিনি আপনার পড়তে শুরু করলেন। এশার নামাজের পর থেকে আপনার কোরআন তেলাওয়াত শুরু করলেন। তিনি হাফেজ ছিলেন, কোরআন আপনার পড়তে থাকে পড়তে থাকে। এ বেরাদার, পড়তে পড়তে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলেন, আল্লাহ পাকের কোরআন সূরাতুল ইয়াসিনের যখন এই সূরা পাঠ আরম্ভ করলেন, তখন ওই দৈত্য দানব গভীর রাত্রিতে একটা বিকট আওয়াজ দিয়ে সে যেন তার সমস্ত বিশাল দেহটা আপনার বের করে যেন উঠে ওপরে আসলো। যেমনই আসা আসা আপনার সঙ্গে সঙ্গে ওই দত্ত দানব দেখতে আছে যে আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত হচ্ছে এখানে, যেখানে প্রতি বছর সে আসে, একজন করে যুবতী নারীর প্রাণনাশ করে সে চলে যায়। আজকে দেখে কোনো যুবতী নারী নয়, এখানে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। কি দাম রে বাবা কোরআন তেলাওয়াতের, কি দাম রে বাবা আল্লাহর জিকিরের। আল্লাহর কে মানলে নবীকে পেয়ে গেলে সে তো দুনিয়ার সব সম্পদ পেয়ে গেল। বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। ওরে বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। হাসছে আকাশ, খেলছে বাতাস, গাইছে পাখি নবীর নাম। আর হাসছে আকাশ, খেলছে বাতাস, গাইছে পাখি নবীর নাম। আপন মনে নিজ ধ্যানে গাইছে তারা শুভ শাম। জোরে বলে সুবহানাল্লাহ। আরে ওই নবীজি ধরায় এসে, ওগো ওই নবীজি ধরায় এসে দিলেন খোদার ঠিকানা।
আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আরে কোথায় গেলে পাবে না কো এমন দয়ার নবী, আর কোথাও গেলে পাবে না কো এমন দয়ার নবী। আই যাহার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাটে, আরে ওই নবীজি ধরায় এসে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না। এ সুন্নি মুসলমান, আব্বা জান আম্মা জান গো, আল হাফেজ আল আমরের কোরআন তেলাওয়াত এই দিকে চলে, ওই দিকে আপনার বিশাল দানব যখন প্রকাশ হলো, দেখতে আসে এখানে কোন যুবতী নাই, যুবতী নাই গো। এমন সময় দেখতে আসে একজন যুবক কোরআন তেলাওয়াত করছে। এ দানব কোরআন তেলাওয়াত শোনার পরে সেইখানে যাওয়া তার ক্ষমতা হলো না। হবে কি করে? কারণ আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। আর মাত্র চার মিনিট পাঁচ মিনিট টাইম আছে, ইনশাআল্লাহ আজান হবে। আপনার জান্নাতের উজু নাই, উজু করে নেন ইনশাআল্লাহ। মসজিদে আমরা যাব, নামাজ সেখানে হবে, উজু করে নেন। হযরতে আপনার আল আমের হাফেজ কোরআন তেলাওয়াত করছে, দানবের আর হিম্মত হলো না, কারণ আল্লাহর পবিত্র কোরআন, পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো দানবের কোনো জিনের ক্ষমতা নাই রে বাবা। ওই আপনার দত্ত বিশাল দত্ত দানবের মনের নৈরাশে সে আপনার দেখলো না না না, যদি আমি কাছে যাই আমার সম্ভব হবে না, যদি আমি কাছে যাই আমি পুড়ে ছারখার হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। পৃথিবীর কোন ধর্মগ্রন্থ নয়, এই ধর্মগ্রন্থ আল্লাহর পবিত্র কালাম, আল্লাহর পবিত্র কালাম কোরআন। অতএব এখানে আর যাওয়া যাবে না, যাবে না। সে আপনার পুনরায় ওই সমুদ্রের মধ্যে ডুব দিয়ে আপনার হারিয়ে গেল। সকাল হলো বাবা, ফজরের নামাজ আপনার আদায় হয়ে গেল। হাফেজ আল আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় সকালে আপনার বাদশা বলল, দেখো দেখো যা আল হাফিজ আল আমরা সকিনা। যাওয়ার পরে দেখছে এখন কোরআন তেলাওয়াত চলছে। এরপরে বলে এটা কি করে সম্ভব? সব ঘটনা তিনি খুলে বললেন। ওই আপনার মালদ্বীপের আপনার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সমস্ত আপনার তার সৈন্যদেরকে নিয়ে তিনি আপনারা বললে, এ আমার সৈন্যরা শুনে রেখে দাও, যা আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি। প্রতি বছর একটা যুবতীর প্রাণ চলে যেত, আজকে এই আল হাফেজ আলামা তা বন্ধ করে দিয়েছে, যার প্রতিকার ঘটিয়েছে।
তাই আমি বাদশা তোমাদেরকে সাক্ষ্য রেখে কালেমা খানা পড়ে নিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। কালেমা খানা পড়ে নেওয়ার পরে সকলকে বলল, তোমরা কি চাও? তখন তারা প্রজারা বলল, হুজুর, ও আমাদের প্রধানমন্ত্রী, আপনাকে আমরা বড় ভালোবাসি, আমরা আপনাকে মহাব্বত করি, আপনাকে জীবন দিয়ে রক্ষা করে, আপনার দেশের জন্য আমরা জীবন দিয়ে, আমরাও আপনার সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কালেমা খানা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে বরকত কার? কোরআনের। তাহলে এই কোরআন যদি আমরা তো পড়ি, প্রত্যেকটা অক্ষর বিনিময়ে দশ দশটা করে যদি নেকি হয়, তাহলে আমরা কতটা তাগিদ করছি দেখুন। যা ইংরেজি বাংলা অঙ্ক পড়ার জন্য তাগিদ করছি, কিন্তু আমরা এটা তো তাগিদ করছি না ব্রাদার। অতঃপর আমাদেরকে সতর্ক হতে হবে যে আল্লাহর পবিত্র কালাম কোরআন আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা শিখবো ইনশাল্লাহ, যাতে আমাদের ইহ জগৎ পর জগতে যাতে আমরা কামিয়াবি আতিয়া হয়। যদি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হে ব্রাদার, মিল্লাতে ইসলামিয়া শিক্ষা, আমি একটা জায়গাতে যাই সকালে বেলায়তে আপনার মহারাজপুর, সেখানে হচ্ছে আপনার ইংরেজি হচ্ছে, সেখানে কম্পিউটার হচ্ছে, সেখানে বাংলা হচ্ছে, অঙ্ক হচ্ছে, আরবি হচ্ছে, স্পেশাল ভাবে আপনার বহু ছাত্র আছে। সেখানে আমাদের শফিকুল ভাই মহব্বতের মানুষ, তিনি একজন আমাদের সুন্নিদের মধ্যে একজন, যাকে বলে বার্তাবাহক, একটা একেবারে শক্তভাবে তিনি ইসলামের জন্য সুন্নিয়তের জন্য খিদমাত করছে। আমি বড় মহব্বত করি মানুষটাকে, তাই তিনি আপনার সেখানে আপনার কর্ণধার হয়ে ইনশাআল্লাহ কাজ করছেন। আমরা সবসময় তিনার পাশে আছি। আমি কয়েকদিন হয়তো তিনার থেকে একটু আলাদা আছি, কারণ যেতে পারিনি অসুস্থতার কারণে। তিনি যে মাদ্রাসা চালাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কয়েকজন আপনার শিক্ষক আছে, পাঁচ সাতজন ইনশাআল্লাহ মাদ্রাসা চলছে। যে সমস্ত ছেলে মেয়েদেরকে বলবেন যে আমরা ইংরেজি শিখাবো, অঙ্ক শেখাবো, সেখানে আপনার কম্পিউটার শেখাবো, সব রকম ইনশাআল্লাহ ব্যবস্থা আছে। তাই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, ইসলাম হলো ইহজগৎ পরজগতে আমাদের সকলের জন্য কামিয়াবি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হলো কোরআন আর নবীর বাণী হলো হাদিস। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব হাদিস কোরআন শেখার জন্য, বলে ইনশাআল্লাহ। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। মাগরিবের টাইম হলো, বলার মধ্যে ভাষা ও ভুল ত্রুটি থাকলে আমি ক্ষমা চাইছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া খিদাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।